চরফ্যাশনের 7 লক্ষ মানুষের ভিতরে 4 লক্ষের অধিক ভোটার। আমি এই সকল জনগণের পক্ষ থেকে জনগণের কথাগুলো, জনগণের আবেগ অনুভূতি আমার উপজেলা আজকে আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে তুলে ধরলাম। আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে এর সুস্থ বিচার দাবি করছি। যে আমি পুনরায় নির্বাচন চাচ্ছি না, আমি নির্বাচন মানি না, আমি নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছি এবং পুনর্নির্বাচনের দাবি করছি।
এখানে যে আপনাকে ভোটের সময় লাঞ্ছিত করা হয়েছে, আপনার লোকজনকে মারধর করা হয়েছে, এই বিষয়ে কি আপনি কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন?
জি, আমি চরফ্যাশন থানায় অভিযোগ দায়ের করেছি, মামলাও করেছি এবং আসামি যথাযথভাবে আসামি গ্রেপ্তার হয়েছে, সাজাও হয়েছে।
আপনি নির্বাচনের তারিখে যে অভিযোগ করেছেন নির্বাচন কমিশনে, সেখান থেকে আপনি কোনো কি ধরনের আশা পেয়েছেন বা কি বলেছে ওনারা আপনাকে?
জি না, নির্বাচন কমিশন আমি গত পরশু মানে রোববারে আবেদন করেছি। এখন পর্যন্ত আমি ভোলা জেলা নির্বাচনে রিটার্নিং অফিসার বরাবর আবেদন, সেই আবেদনের এখন পর্যন্ত কোনো আমি সদুত্তর পাইনি এবং মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বরাবর আমি অনুলিপি পাঠিয়েছি। এবং নির্বাচনের আগেও আমি প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার যারা যারা থাকবেন আমি তাদের বিরুদ্ধে মানে আমার আপত্তি ছিল, সেই আপত্তিও এই নির্বাচনে এবং নির্বাচনে যারা দায়িত্বে ছিলেন তারা কার্যকর করেননি।
আচ্ছা, আপনি বলেছেন যে ম্যাজিস্ট্রেটকে ভয় দেখানো হয়েছে, এই যুক্তিটি ম্যাজিস্ট্রেটকে আপনি দেখাচ্ছেন সরাসরি আপনার লোকজনকে ভয় দেখানো হয়েছে, পরবর্তীতে ম্যাজিস্ট্রেট আপনাকে কি বলেছে?
জি, ম্যাজিস্ট্রেট বলেছে যে আপনার এজেন্টকে ডাকেন। তখন বেলা 11টা, আসলামপুর আবুগঞ্জ বাজার কেন্দ্রে ম্যাজিস্ট্রেট সালেক মুহিত সাহেব ছিলেন এবং তিনি বলেছেন যে আপনার এজেন্টকে ডাকেন। আমি ডেকেছি। আমি ডাকার পরে ম্যাজিস্ট্রেটের সামনে তারা বলেছে যে আমার বাবাকে ভয় দেখাইছে, আমাকে ভয় দেখাইছে, যার কারণে আমরা আসিনি স্যার। পরে ম্যাজিস্ট্রেট সাহেব তাদেরকে ওই আবুগঞ্জ বাজার কেন্দ্রে আসলামপুর ইউনিয়নে তাদেরকে ঢুকানো মানে কেন্দ্রে ঢুকানোর ব্যবস্থা করে দিয়েছে। ভাবে হুমকি দিয়েছে এই নির্বাচন যদি মোটরসাইকেল মার্কার পক্ষে করা না হয় তাহলে পদ পদবি হারাতে হবে।
এই কথাটা তো আপনি এখানে লেখেন।
আমি লিখিনি, জাস্ট আপনারা এত কথা তো লেখাও যায় না, মানে আপনারা কি প্রশ্ন করছেন আমি উত্তর দিলাম।
জি, ধন্যবাদ।
আমি অভিযোগ করেছি ভোলা রিটার্নিং অফিসার বরাবর এবং প্রধান নির্বাচন কমিশনার প্রতি আমি কাছে আমি অনুলিপি পাঠিয়েছি।
আমার প্রশ্ন, যদি এটা বাস্তবায়ন না হয়।
আপনি কি করতে চাচ্ছেন?
ভবিষ্যতে আমি আইনি লড়াই করব, আমি হাইকোর্টে রিট করব এবং আমার সাথে আমার মাননীয় সম্মানিত অ্যাডভোকেট সাহেব আছেন সুপ্রিম কোর্টের মেজবা শরীফ সাহেব, আমি আইনিভাবে চেষ্টা চালিয়ে যাব। এবং যেহেতু এই নির্বাচনের ফলাফল আমি প্রত্যাখ্যান করেছি এবং আপনারা জানেন যে এই নির্বাচন আসলে মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে নির্বাচন সুস্থ হয়েছে এবং আমি তার টুঙ্গিপাড়া উপজেলায় প্রথম ধাপে নির্বাচন আমি গিয়েছিলাম বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধুর মাজার জিয়ারত এবং দোয়া করার জন্য। আমি সেখানে দেশের প্রায় সকল গণমাধ্যম সামনে আমি বলেছি যে আমার উপজেলা নির্বাচনটি একটি প্রহসনের এবং ঝুঁকিপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছিলাম। সেখানে আমি ওই উপজেলায় গিয়ে দেখেছি 13 জন প্রার্থী, 2 জন চেয়ারম্যান প্রার্থী। সেখানে ভোটের যে সুস্থ এবং সুন্দর পরিবেশ, আমি সেটার উপরে সেটা দেখে আমি আশ্বস্ত হয়েছিলাম যে আমার চরফ্যাশন উপজেলায়ও নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ সুস্থ হবে। আমার পার্শ্ববর্তী থানা উপজেলা লালমোহন উপজেলায় গত 9 তারিখে ভোট হয়ে গেছে, সেখানে একজন প্রার্থী 700 ভোটের ব্যবধানে মাত্র হেরে বিজয় লাভ করেছে, মানে 24,500 আর 25,300, মানে 800 ভোটের ব্যবধানে তারা বিজয় লাভ করেছে। এবং সেটা আমার পার্শ্ববর্তী এবং সেখানকার এমপি মহোদয় বলেছে নির্বাচনে কোনো প্রার্থীকে আমি সাপোর্ট দেব না। আমার এমপি মহোদয় জাকব ভাই আমাকে বলেছে যে আমি কোনো প্রার্থীর পক্ষে থাকতে পারবো না। তারপরও আমার এমপি মহোদয়কে বিতর্কিত করার জন্য মোটরসাইকেল মার্কার প্রার্থী এই নির্বাচনকে তার নাম ভাঙিয়ে প্রভাব বিস্তার করেছে আমার কর্মী নেতাকর্মীদের উপরে এবং ভোটারদেরকে ভোটদানে নিরুৎসাহিত করেছে, ভয়ভীতি দেখানো হয়েছে।
একটু জানার ছিল।
এমপি সাহেবের নাম ভাঙাইছে, এমপি সাহেব কি জানতেন না বিষয়টা?
আমার কাছে ভিডিও আছে, এমপি সাহেব জানতেন কিনা এটা আমি জানি না। আমি এমপি সাহেবের সাথে লাস্ট কথা যেদিন বলেছি সেদিন থেকে বলেছে যে আমি আর কোনো প্রার্থীর সাথে কথা বলতে পারবো না, কারণ আমাদের নির্দেশনা আছে।
আচ্ছা, আমার একটু জানার ছিল, আপনি বলেছেন সবগুলো উপজেলায় নির্বাচন সুষ্ঠু হয়েছে, আপনার উপজেলায় কেন হলো না, এটা কারণ কি মনে করছেন আপনি?
আমি তো বলেই গেলাম যে এটা কারণটা মনে করছি যে ওখানে দলীয় এমপি মহোদয়ের নাম ভাঙিয়ে নির্বাচনে ব্যাপক প্রভাব বিস্তার করেছে এবং তারা বলেছে আওয়ামী লীগের ভিতরে কোনো কোন্দল নাই, আমরা আওয়ামী লীগ এক এবং এই নির্বাচন জয়নাল আবদিন মিয়া আমাদের দলীয় প্রার্থী, বিভিন্ন বক্তৃতায় তারা বলেছে। এবং জয়নাল আবদিন সাহেব তার বিভিন্ন বক্তৃতায় বলেছে যে এমপি সাহেব নাকি তাদেরকে বলেছে সকলকে ডেকে যে নির্বাচনে তার পক্ষে কাজ করার জন্য। সেই ভিডিও বক্তব্য আমার কাছে আছে, প্রমাণ আছে, আমি চাইলে আপনাদেরকে দিতে পারবো, আপনারা যারাই চাইবেন আমার কাছে ভিডিওটা আছে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং বন্ধুরা এবং বোনেরা, আপনারা জানেন যে আজকে দেশের সকল উপজেলা নির্বাচন শেষ হয়ে গেছে। আমি মনে করি আমার উপজেলা নির্বাচন এখন শেষ হয়নি।